আজকে একটা মজার খাবার রান্না করেছি, সেটা হচ্ছে দেশি মুরগির ঝাল বোনা। আমি অনেক পেঁয়াজ দিয়ে কিন্তু ঝাল বোনাটা করেছি। সো চলো দেখি কীভাবে করলাম। সো প্রথমে পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা দিয়ে ভালো মতো নেড়ে লবণ দিয়েছি। তারপর হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ পেস্ট সবগুলো দিয়ে একটু কষাই নিব। আমি এখানে বলে রাখি, সেটা হচ্ছে আচ্ছা আমি এখানে দিয়েছি হচ্ছে ধনিয়া জিরা গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। তারপর হচ্ছে আমি একটু নেড়ে ছেড়ে দিব। তারপর সবার শেষে তারপর ঢাকনা দিয়ে রেখে দিব। আর হচ্ছে একটা মরিচ দিয়ে দিব যাতে ছিদ্র দিয়ে না ধোয়া বের হয়। তারপর আমি আলু দিয়ে দিব। আলুটা হচ্ছে আমার ভালো লাগে দিতে, এর জন্য দিলাম। আমি এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, কমপক্ষে ছয় সাতটা পেঁয়াজ দিয়েছি, যাতে যত বেশি পেঁয়াজ দিব তত বেশি মাখো মাখো হবে। সয়া সস, টমেটো সস, দই হালকা নিয়ে নেড়ে দিয়ে আবার বসাই দিব। বসানোর পরে আমি একদম মরিচ দিয়ে তারপর হচ্ছে একদম লাস্ট এটা শেষ করে দিব। এটা হচ্ছে আমার রান্না হয়ে যাচ্ছে। অ্যান্ড দেখো কী পরিমাণ মাখো মাখো হয়েছে। সো এটাই হচ্ছে আমার রান্না। And thank you everyone. আমি।